হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে দিদিদের ঘরে আছি। দেখতে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবে কেন আছি আর কি হচ্ছে এখানে। পিছনের দিকে একটু আসলাম, দেখি কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু জুই দেখো, জুইকে এখানে বেশিক্ষণ রাখা যাবে না। আর এসেই দেখি এখানে আলু ক্ষেতের মধ্যে স্প্রে হচ্ছে, তো ওকে আমি নিয়ে যাব বাড়িতে এখন।
খাও। দেখো।
এগুলো খানা, এগুলো খানা, ঝাল লাগবে।
না। না। চাপ দিয়ে খাবো।
তো এই দেখো আমাদের রান্না কিন্তু এখনও হয়নি, মানে ওকে বলেছিলাম চাল নিয়ে আসতে, কিন্তু চাল এখনও বাজার থেকে নিয়ে আসেনি। আর বাজারে যাবে ও একটু পরে চাল সবজি আনতে। তো এই যে মা ভাত দিয়েছে, ওগুলোই খাচ্ছি তিনজনে।
হ্যালো, এই যে আসতেছি রে, যাইতেছি, বল না, এখনই হয়ে গেছে। আরে এখন সাজতে লেট হয়ে গেছে একটু।
তো এই যে দেখতেছো এই দুটো হচ্ছে ননদ, শাড়ি পরতেছে, শাড়ি পরে রেডি হচ্ছে। তো আজকে হচ্ছে প্রতি বছরের ন্যায় এবারও মানে স্কুলের মধ্যে খেলা, তো ওরা হচ্ছে নাচের প্রতিযোগিতায় নাম দিয়েছে, তো এর জন্য শাড়ি পরে রেডি হচ্ছে। তো দিদিভাই মেকআপ করিয়ে দিল, আর আমি হচ্ছে একটু শাড়ি পরাতে হেল্প করলাম আর খোপাটা করে দিচ্ছি। তা আমার কিন্তু খোপা করতে খুব ভালো লাগে। তো দুজনকে সেজেগুজে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর হচ্ছে আমরাও যখন মেয়েবেলায় ছিলাম স্কুলে খেলা বা কোনো কিছু অনুষ্ঠান হলে দেখতে যেতাম, কিন্তু এখন আর যাওয়ার সময়ও নেই আর ইচ্ছেটাও মানে নষ্ট হয়ে যায়। যেমন অনেক কিছু কাজকর্ম আছে, তো সেগুলো করতে হবে, তাই আর খেলা দেখতে গেলাম না। হ্যাঁ হ্যাঁ, ওই তো যেদিন ফ্রি থাকো সেদিন বলো, ইচ্ছে আমার। তো অনেকক্ষণ এইখানে থাকলাম, মানে অনেকক্ষণে আসছি, তো ননদরা চলে গেল সেজে গুজে। আজকে স্কুলে হচ্ছে খেলা আছে, তো ওর জন্য নাচ দিয়েছে, নাচের জন্য রেডি হয়ে গেল। তা আমি এখন চলে আসলাম বাড়িতে। এই যে জুই দেখো কি দুষ্টুমি করছে। বিবাহ।
তাহলে রান্না করার সময় তাড়াতাড়ি হয়ে যায়। আর ওর সবজি নিয়ে এসেছে হচ্ছে এই দেখো মটরশুঁটি আর সিম, আর আগের তো গাজর ছিলই, আর আলু, সব কিছু একসাথে বানাবো। তো কেটে কুটে রেখে দিই, তাহলে ওইদিকে বাকি কাজ করতে করতে লেট হয় না। তো সবজিটা কেটে কুটে রেখে তারপরে আমি যাব হচ্ছে স্নান করতে। আর আজকে রোদটা কিন্তু খুব সুন্দর উঠেছে। তো বন্ধুরা রোদের সাথে জল জানো তো, এই দেখো কি সুন্দর সবজি। এখানে হচ্ছে আলু, গাজর, তারপর সিম, তারপর এইগুলো দেখো আচারের লঙ্কা, তারপর মটরশুঁটি আছে, এই যে মটরশুঁটিগুলো, আর কয়েকটা সর্ষে ফুল ছিল, তো সর্ষে ফুল কয়েকটা দিয়ে দিয়েছি। তো সর্ষে ফুল কয়েকটাও দিয়ে দিলাম এখানের মধ্যে। তো চলো আমার সবজি রেডি হয়ে গিয়েছে, এবারে আমি অন্য কাজ করব। আর ধনে পাতাগুলো মাটিতে রেখে দিলাম, তাহলে নষ্ট হবে না, আর ঝুড়ির মধ্যে রেখে দিলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা এখন আমি সবজিটা বসিয়ে দেবো। আর এই যে সবজি কেটে ধুয়ে নিয়েছি, আর জুই ওদিকে বসে বসে চিপচি খাচ্ছে। তো চলো সবজিটা বসিয়ে দিই। এই যে সাত মিশালের যে সবজিটা, এটা কিন্তু দারুণ লাগে। তো সর্ষে ফুলগুলো হয়েছে কি বড়া নিয়ে খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু বেসন শেষ হয়ে গিয়েছে। সকালবেলা শুধু একটা বড়া বানিয়ে খাওয়া হয়েছে, আর বাকিগুলো আমি এই ঘন্টর মধ্যে দিয়ে দিলাম। কোনো দিন কিন্তু এভাবে ঘন্টর মধ্যে সর্ষে ফুল দেওয়া হয়নি, তো আজকে প্রথমবার দিলাম, দেখি কীরকম লাগে। তো বন্ধুরা ওইদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা হচ্ছে। আর আমি এদিকে দেখো এখন বিছানাটা গুছিয়ে নেব। এমন অবস্থা হয়ে আছে, ওই যে বললাম সকালবেলা না গোছালে আর গোছানোই হয় না। তো এই শুধুমাত্র ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, ব্ল্যাঙ্কেটগুলো এখন ঝাড়াঝাড়ি করা হয়নি। অন্ধকার হয়েছে কেন এই সাইডটা দেখাই যাচ্ছে না। আর টিনের যে ফুটোগুলো বন্ধ করে দিয়েছিল না, দেখো সব খুলে খুলে গিয়েছে ওই দিক থেকে, পিছন দিক থেকে। ওগুলো থাকেই না, খুলেই যায় কেন জানি, হয়তো লাগানোই হয়নি। তো চলো এখন আমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিই। আসলে ওইদিকে এসেছিল একটা ফোন মোবাইলে, তো ওই ফোনে কথা বলতে বলতে এদিকে আর বিছানাটাও গোছানো হয়ে ওঠেনি, জরুরি ফোন ছিল তো। তো দেখো মশারিটা খুলে একদম কোনার মধ্যে আমি ভাঁজ করে রেখে দিলাম। আর মশারির উপরে ছোটো ছোটো কাঁথাগুলো ভাঁজ করেছি অর্ধেক, কিন্তু কোনো কোনোটা বাকি রয়ে গিয়েছে। তো এই অবস্থা হয়ে থাকে বিছানার সকালে উঠে।
তো এদিকে আমার রান্না বাড়াও একদম কমপ্লিট। আর এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না বাড়ার পর তো ঘরটা একটু নোংরা হবেই, আর দিনে যে কতবার ঘর ঝাড়ু দেওয়া হয়, মানে একটু পর পর কাচরা হলেই আর ভালো লাগে না, তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিই। তো দেখো দরজার পর্দাটা আবার একটু নিচু হয়ে গিয়েছে, সেলাই করে দিয়েছি কিন্তু তবুও উপরের যে বানটা দেওয়া আছে তো ওটা একটু লুজ হয়ে গিয়েছে। আর এই দেখো জুই একা একা নামতেছে বিছানা থেকে। কি বন্ধুরা, এখন ঘরের জায়গাটা দেখতে পাচ্ছ তো কত বড় দেখা যাচ্ছে। তো এই যে আমি ভাত রেডি করিয়ে নিয়েছি, আর আজকের অন্য কোনো সবজি রান্না করিনি, ঘন্ট শুধুমাত্র। আর সবজি আছে না সকালবেলাকার একটুখানি বেশি করে শাক, তো ওগুলো দিয়েই খাবো।
তো তাড়াতাড়ি খেয়ে নিই, জুইকে খাওয়াই দিলাম।
আর যেটা ছিল হচ্ছে থাম্বনেল। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘরের সামনাটা, মানে বারান্দা যে ছিল এখানে একটা, তো বারান্দাটা ভাঙা হয়েছে। আসলে বারান্দার টিনগুলো আর যে খুঁটিগুলো ওগুলো ছিল হচ্ছে বাঁশের খুঁটি, তো এতটাই নরম হয়ে গিয়েছে যে অল্প একটুর জন্য হয়তো ভেঙে পড়তো, কারো না হলে কারো মাথায় কেউ যাওয়া আসা করলে। তো এর জন্য এটা মানে ভেঙে দিয়েছে কালকে শাশুড়ি মা। আর এই দেখো আমাদের ফুলটা কত সুন্দর হয়েছে, আর খুব ভালো লাগে, তাই প্রত্যেক দিন তোমাদেরকে একটা ফুলই দেখাই, আর বাকিগুলো তো এখনও ফুটেইনি, শুধু কটক এসে আছে। আর ল্যাপার মাত্র দু একদিন হলো, তাতেই দেখো আবার সেই সবুজ সবুজ হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পর সাথে সাথে বাসনপত্র মেজে রাখলেই ভালো লাগে। আর যেহেতু আমাদের ওই ঘরের মধ্যে সব কিছু, তো ঘরটাও পরিষ্কার লাগে। তারপরে যতক্ষণ না খাওয়া দাওয়ার পর ঘরটা একদম ঝাড়া, তারপর হচ্ছে মানে ঝাড়ু দেওয়া আর বাসন মাজা না হয়, ততক্ষণ ঘরটায় একদম ভালো লাগে না। তো আমি কি করি, খাওয়া দাওয়ার সাথে সাথেই এই যে বাসনপত্র নিয়ে চলে আসি কলে পারে, আর ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দিই। ও আবার বলেছে যে থাক এখন বাসন মাজতে হবে না, পরে মেজো, আগে জুইকে ঘুম পাড়িয়ে দাও। তো আমি আগে বাসনগুলো মাজবো, ঘরটাকে পরিষ্কার করব, তারপরে জুইকে ঘুম পাড়িয়ে দেবো।
তো আমি বাসনপত্র মেজে নিয়ে চলে আসলাম ঘরে। আর বাবা দেখো ওই যে জুইকে খেলা দিচ্ছে, মানে জুইয়ের যে ছোটোবেলার যে গাড়িগুলো ছিল হাঁটা, এই গাড়িতে করে হাঁটা শিখছিল জুই, তো ওটা দিয়ে টানতেছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমরা চলে এসেছি দোকানে, জুইকে বাড়িতে রেখে এসেছি, বাবার কাছে আছে।
কান্দো না।
ওনা কি কি খরচ নিবে, তো আসলাম আর কি। আর এই দেখো বাচ্চা চুপ করে আছে। ঠান্ডা লাগে না? ঠান্ডা
আমার ঠাকুমা কোলায় নিচে আমাকে কই আবার ঠান্ডা লাগে, আমাকে ঠান্ডা লাগে না।
লাইট দেখে, লাইট এইদিকে দেখে, মোবাইলের দিকে।
লাইট দেখছে।
হ্যাঁ এটা দেখো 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 এদিকে
হ্যাঁ,
কি
কথা বলো।
কি খাইছো? হ্যাঁ
মাম খাইছি বলো, বলো মাম খাইছি বলো।
মাম খাইছো? মাংকি টুপি এটা গলার নামে দিলে না হয়,
তাই না টুপি ওই মুখ কেন ভালো না।
টাইট হয়ে না। 8:45। শোনা,
শোনা, এখানে
ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো?
আলু ভাজা দিয়ে খাচ্ছি।
মিট দিয়ে খাইছো?
হ্যাঁ, আলু ভাজা দিয়ে খাচ্ছি।
বাহ, এখন গুড নাইট বলে দাও তো।
আলু ভাজা দিয়ে আলু ভাজি,
শোনো এদিকে,
চড়িস না এখানে, শো, এখানে চড়িস না।
বলো কি গুড নাইট,
আলু ভাজি ভাত ভাত খাবি, আলু খাচ্ছি, ভাত খাচ্ছি, আলু খাচ্ছি,
বলো গুড নাইট, গুড নাইট বলে দাও একটা।
ভাত খাচ্ছি, আলু খাচ্ছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর হচ্ছে দুপুরবেলা কারো সবজি ছিল, তারপর মাংস রান্না করেছিল, তো বাবা মাংস নিয়ে এসেছিল, তো মাংস দিয়ে গেল। তো মাংস আর হচ্ছে দুপুরবেলাকার সবজি, তো এগুলো দিয়ে খেলাম ভাত। আর জুইকেও ভাত খাওয়াইলাম, জুই মিট দিয়ে খেয়েছে বলতেছে, তো ওকে মেটেটা দিয়ে খাওয়াইলাম, কারণ ও মেটে খেতে ভীষণ পছন্দ করে। আর একটা জিনিস, ওই যে পাটা আছে না, তো ওটার যে নরম নরম মাংসগুলো ওগুলো খায়ও। তো বন্ধুরা এখন আমরা হচ্ছে ঘুমাবো, আর তার আগে তো আমাদের মশারিটা দিতে অনেকটা সময় লেগে যায়। তারপর জুই কি খাইছিস? দুধ খাইছিস? তো ওকে দুধটাও গরম করে খাওয়াইলাম। আর আজকে চা বানাইনি সন্ধ্যাবেলা, তো তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এই যে এটা কি দুষ্টুমি করতেছো না, বলো একটু, বলো টাটা। মারো কেন আমাকে, মারো কেন? গুড নাইট বলে দাও, বলো সবাই ভালো থেকো। দেখো তো।
মা না শোনা।
মানে না। তুই আয়, তুই ডন, তুই এদিকে আয়, তোকে আরো দিব, তোকে আরো দিব, এদিকে আয়, কামড়া, তোকে আরো দিব ওখানে, এদিকে কামড়া, এগুলো কামড়া, কামড় দে, কামড় দে, কামড় দে।
বলো সবাই ভালো থেকো। তো বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। তো এই যে জুই দুষ্টুমি করতে করতে ওইদিকে গিয়ে মানে এখন ওর পাপার সাথে দুষ্টুমি করতেছে। শোনা, টাটা বলবা না? এই যে কি করতেছে। বই পড়ছো?
বই হচ্ছ? বলো চাঁদ উঠেছে, বলো আগে, বলো আগে, তারপরে দিব।
এবি পড়ছো? এবি পড়ছো? খুব সুন্দর পড়াশোনা করে জুই এখন। কালকে রাত্রিবেলা অনেকক্ষণ পর্যন্ত পড়াশোনা করেছে।
হয়েছে না?
আজকে একা একা আমাকে বলতেছিল ডি বি এগুলো বলতেছিল আমাকে।
লোক তো।
চলো টাটা, বাই, গুড নাইট।